Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। তোমাদের একটা দুর্দান্ত ভ্যাকান্সি বার হয়েছে, যেটা তোমাদের স্যালারি কিন্তু প্রচুর প্রচুর, শুনলে মাথা খারাপ হয়ে যাবে। এরকম একটা পোস্ট তোমাদের সামনে, form fill up already start হয়ে গেছে, ঠিক আছে? সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, এখানে তোমাদের SSC CGL new recruitment 2025, এখানে তোমাদের টোটাল পোস্ট হচ্ছে 14,582টা। সো এখানে প্রচুর পোস্ট আছে। তো এরকম পোস্ট আমি আগে কিন্তু দেখিনি, এত পোস্ট, ঠিক আছে? সো যাদের বয়স আছে অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিও, সবাইকে বলছি করে দিও, কারণ প্রচুর পোস্ট আছে, একটু পড়লেই হয়ে যায়। এখানে অ্যাপ্লাই স্টার্ট দেখে নাও, তোমাদের 9/6/2025 অলরেডি স্টার্ট হয়ে গেছে। যারা ফর্ম ফিল আপ করতে চাইছো না, সবাইকেই যারা ভিডিওটা দেখছো অবশ্যই করে দিও। লাস্ট ডেট তোমাদের 4/7/2025। ওকে, তোমাদের এইজ দেখো এবার, তোমাদের 18, মিনিমাম তোমাদের 18 বছর বয়স হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার যারা ওবিসি আছো তাদের জন্য 3 বছরের ছাড়, যারা এসটি এসসি তাদের জন্য 5 বছরের ছাড়। এবার মিনিমাম 18 বছর বয়স এবং ম্যাক্সিমাম 32, 33, 34, 35, 36, 37, 40 বছর বয়স পর্যন্ত হলেও তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? সো তোমরা সেইভাবে তোমরা ফর্মটা ফিল আপ করো। এবার তোমাদের স্যালারিটা বলি, স্যালারিটা বললাম, সে দুর্দান্ত স্যালারি, শুনলে মাথা খারাপ হয়ে যাবে। সো এখানে লেভেল 7 হিসাবে তোমাদেরকে স্যালারি দেওয়া হবে। তোমাদের ঢুকেই 44,900 টাকা থেকে 1,42,400 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি। সো এখানে যারা নতুন ঢুকবে অবশ্যই ঢুকেই কিন্তু 50-55 হাজার টাকা তারা স্যালারি পেয়ে যাবে। এবার সিলেকশন প্রসেসটা দেখে নাও, সিলেকশন প্রসেসটা দেখে নাও। এখানে তোমাদের কোয়ালিফিকেশানটা আগে বলে দিই। তোমাদের গ্র্যাজুয়েশন, তোমরা যে কোনো কলেজ থেকে গ্র্যাজুয়েশন পাস করলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। আর্টস পাস, তোমার অনার্স কিংবা পাস কোনো কিছু দেখবে না, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই হলো, ঠিক আছে? যে কোনো নাম্বার থাকলেই হলো, 30 করে পেলেও তুমি এলিজিবল। ওকে, সিলেকশন প্রসেস দেখো, টায়ার 1, প্রথমে টায়ার 1 এক্সাম হবে, তারপর টায়ার 2 এক্সাম হবে, তারপর স্কিল টেস্ট হবে। এবার স্কিল টেস্ট কারো কম্পিউটার স্কিল টেস্ট হতে পারে, আবার কারো যে যে পোস্টে ফর্ম ফিল আপ করবে তার সেরকম স্কিল টেস্ট হবে। ওকে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান, দেন তোমাদের কমপ্লিট, ঠিক আছে। এবার তোমাদের এক্সাম ডেটও বলে দিয়েছে কবে, এই দেখো 13 থেকে 30শে আগস্টের মধ্যে তোমাদের এক্সাম কন্ডাক্ট হবে টায়ার 1টা, এবং টায়ার 2টা ডিসেম্বরে 2025-এ তোমাদের হবে। আশা করি সব বোঝাতে পেরেছি। অ্যাপ্লাই ফিসটা দেখে নাও। ও ইউআর, ওবিসি, ইডাব্লিউএস এদের জন্য 100 টাকা এবং SC ST ফিমেলদের জন্য কোনো টাকা লাগবে না। সো সব কিছু এ টু জেড বোঝাতে পেরেছি। এরকম ইনফরমেশন ভিডিও পেতে বা এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you, all the best.